লাস্টে মোটামুটি হয়েছে।
ঠিক আছে ঠিক আছে, আমি ভাবছি বাড়িতে ফোন আছে, ফোনটা নিয়ে গেছিস কি আমি।
এটা কত নম্বর? এটা 12 নম্বর, 14 নম্বর সিটের। এই যে দেখুন শিকারিদিকে দেখুন, সমস্ত রেডি ফেডি হয়ে গেছে, গোছানো হয়ে গেছে কমপ্লিট।
ওটা কেজি দিয়ে খাবে তো?
গায়ে যাবে।
নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি হাকিমপুর ডলফিন পুকুরে। এই পুকুরটা কিন্তু বেশ কিছুদিন হয়েছে খুলেছে, আমরা কিন্তু লেটেই এসেছি। তো আজকে আমরা দেখে নেবো কীরকম কী মাছটা খাচ্ছে, আপনাদেরকে পুরো ভিডিওটা দেখিয়ে দেবো এবং প্রত্যেকে জাল ধরে কিন্তু আমরা দেখবো কীরকম কী মাছটা হয়েছে। তো আসুন দেখে নেওয়া যাক কীরকম কী মাছটা খেয়েছে। কী খবর, মাছ খেয়েছে?
না না, খাই সব কটা যারা, সব কটা যারা, এটাও যারা, এটাও যারা,
বড় মাছ কারোর হয়েছে?
দাদা ব্যারাকপুর
Fishing Club Barrackpore.
রোজিনা ক্লাবের সঙ্গে এত ঝগড়া লেগেছে। এই তোমার শিকারি না, তুমি তোমার পুকুর মালিকের সঙ্গে সব সেটিং আছো, মারা মাছ খাচ্ছে না, তুমি মারা ছড়ি পাটি।
এই নিয়ে আয়, ল্যান্ডিংটা নিয়ে আয়।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা সিট হয়েছে মাত্র।
সাতটা হয়েছিল,
একটা উঠে গেছে নাকি?
একটা উঠে গেছে।
কেজি খানেকের আছে।
হ্যাঁ, কেজি খানেক হবে।
আমাদের একটা আটের মাছ।
বড় মাছ খুলে গেল গো।
আমি পাচ্ছি ছিল তোমার চট এনে সেই মাল। এই তুমি তো এই তো কদিন রিপোর্ট দিয়েছিলে, কিছু হয় না বললে।
আর দেখবে হ্যাঁ,
সকালে দিয়েছি। সে তোমার কথাও মানছে আর সেটাও মানছি, কিন্তু তোমার মধ্যে তো
নিচে নামলি নিয়ে।
হ্যাঁ কেন তোমার তো দেখে শুনে দেখে নিয়ে এসে তোমায় মাল দিই আমি সবসময়।
একটু সাইজ আছে মনে হচ্ছে।
তালাটা পুরো একদম লক হয়ে গেল,
শুধু জায়গা তো ছিঁড়ে যেত মারা।
ছিঁড়ে চলে যেত ওখানে।
না না, সে ঠিক আছে, আমি কি বলছি, আমি তোমাদের বলছি, আমি তোমার কথা বলছি, তোমার মালটা দিচ্ছেন, তোমার দেখে মাল দিচ্ছি সবসময়।
ছেড়ে দাও, টেনে নাও না নিচের দিকে। হ্যাঁ,
আগে খেয়ে
আর হুটোপাটি করতে হবে না দাদা,
অনেকক্ষণ পরটা খেয়েছে, আরামসেই তোলো।
ঠান্ডা মাথায় খেলো।
সুতো আটকাচ্ছে কিন্তু আর আর
কি বলবো বলো তোমাকে এবার আমি। না না, আমিও ঝগড়া করে নি, তোমার যদি না পোষ হয় তুমি এখান থেকে অন্য জায়গায় নিয়ে করবে, তোমার তো চলার দরকার বলো।
না না হয়নি,
এখনো হয়নি, এখনো হয়নি, জোর আছে ভালো।
মুখ ওপরে না ইয়ে করলে হ্যাঁ ঠিক আছে।
আমি সত্যি করে ধর্মের কথা বলছি, ওর মাল আমি যে কোম্পানি আমি ওর থেকেও মাল তুলি, তুলে আমি অন্য জায়গায় পাঠাই, কিন্তু ওই মালটা তোমার পাঠিয়ে তোমার রিপোর্ট মানে চলে নেই, তুমি বললে চলবেই না, বা জিজ্ঞাসা করো, তুমি খবরকে ফোন করে জিজ্ঞাসা করো, ওকে নিয়ে জানাচ্ছিল।
বাহ, খারাপ সাইজ না, দারুণ সাইজ।
আমি দু জায়গাতে মাল তুলি, তুমি যে সাধারণ ভাই যে মাল দেয় সুখদেবকে দিলে তার নাম তুমি জিজ্ঞাসা করবে, এরকম তার থেকেও মাল তুলি তোমার পাঠিয়ে, আমি তার থেকেও মাল তুলি, তার মানে আমার অন্য জাঙ্গি পাওয়া যায়।
এই রডের জায়গায় না ওই বেতের লাঠি ইউজ করবে, এই রডগুলো ভারী হয়, অসুবিধা হয় এটাতে। বাহ, খারাপ সাইজ না। ও ওখানে একসঙ্গে গোতাগুতি করছে,
জড়িয়ে গেছে একটু।
দুই আড়াইয়ের মাছটা নেই না
ওটাও নিয়েছে। আচ্ছা, ওই যে ওপাশে একটা নিয়েছে, তিন।
এখানে? হ্যাঁ
না, দু কেজি সাইজের মাছ আছে তো, খাচ্ছেও তো।
হ্যাঁ, দুই আড়াই মাছটা
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু আজ পুকুরঘাটে চলে এসেছি। টোটাল 7টা সিট হয়েছিল, তার মধ্যে একটি উঠে গেছে, বাকিরা বসে আছেন। দাদাদের একটু খবরটা একটু শুনে নেবো। কোথায় জাল, কোথায়
জাল ওই ব্যাগে,
জাল ব্যাকে? আচ্ছা, মাছ একটা ওখানে ঘুম পাড়িয়ে রেখেছেন কেন?
হ্যাঁ ব্যাগে জাল, ডাঙায় মাছ।
আচ্ছা আচ্ছা, আপনাদের সিট নম্বর কত?
আমাদের 12।
12 নম্বর সিট এটা। আচ্ছা, এই দেখুন 12 নম্বর সিটের এখানে এখনো হুইল পড়ে রয়েছে।
এই জাল।
দাদাদের কি 13 নাকি?
13, আমাদের 13,
আচ্ছা, একটু জালটা একটু দেখিয়ে দিন। 13 নম্বরের জালটা একটু দেখে নিই কীরকম কী হয়েছে, তুলেই দেখেন একেবারে জালটাকে।
আমাদের একটা বড় মাছ খুলে গেছে,
এখানেই তো। একটা বড় মাছ বলছেন খুলে গেছে, তাই তো?
খুলে গেছে। হ্যাঁ,
আচ্ছা, টোটাল 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা মাছ হয়ে তোমার, তার মধ্যে একটা মোটামুটি কেজি দেড়েকের আছে।
একটা মোটামুটি, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কেজি দেড়েকের আছে। আর একটা বলছেন বড় মাছ খুলে গেছে, সকাল নয় একটু আগেই খুলেছে, তাই তো?
একটা বড় মাছ খুলে গেছে, আটের মাছ খুলে গেছে একটা।
8-এর মাছ, তাই তো?
হুম।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আজকে কিন্তু আমরা এসছি, যদিও 2-3 দিন পাস চলেছে। আমরা চেষ্টা করছি যতটা পারি কভার করা, সব কটা সিটেই যাবো, কথা বলবো শিকারীদের সঙ্গে। দাদাদের কী খবর আজকে, মাছ হয়েছে?
হয়নি, হয়নি।
আচ্ছা, তোমাদের কত নম্বর সিট? 4 নম্বর সিট। এই জালে যা আছে এই নাকি একটা মাছ রয়েছে? আচ্ছা, 4 নম্বর সিটের অবস্থা আজকে একটাই মাছ। দাদাদের কি খবর? একটু মনে হচ্ছে হয়েছে, মনে হচ্ছে এখানে 5-6খানা হয়েছে।
ওই 5-6 আছে।
একটা খ্যাঁচ পেয়েছে, একটা খ্যাঁচটাকে কভার করে আসি।
কখন ফেলেছে না জানিস, সেই মামা এসে গেছে যখন।
ও বাবা, কাতলা ভেসে যাচ্ছে না।
ছোট কাতলা কি করছে?
জালটা নামাও নি মারা, ভেজে না।
তাও কাতলা, এটাই সবচেয়ে বড় কথা। কেজি কারে আছে, সাবধানেই তোলেন।
আসতে ভিজে গেছিস কি রে?
তাড়াহুড়ার দরকার নেই, আসছেই তোলা। সুতোটা ধরে টেনে নিয়ে আসো, জোড়াজুড়ি না করে।
ওই দেখবি লাহান্ডির মা খাটা
ফাটাওনি ল্যান্ডিং? ওই নিয়ে আয়।
উঠে এখান থেকে উঠে আসবে কি?
পাড়ে তুলে নে না মাছটাকে।
আস্তে আস্তে উঠে আসবে, সুতো ধরে টানো তাহলে, আস্তে করে ইয়ের লাইনটা ধরে।
বানা দে, বানা দে, বানা দে, না বানা।
দে, কি দরকার, ল্যান্ডিং নিয়ে তোলাই ভালো।
ল্যান্ডিং আরও বেশি রিস্কি বাচ্চার হাতে, ওই জন্য। জালটা একটু দেখে নিই কীরকম কী মাছটা হয়েছে। দেখুন শিকারিদের দেখে নিন একটু। 5 নম্বর একটু মাছটা হয়েছে দেখছি। আচ্ছা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। আমাদের দুটো বড় আছে, মোটামুটি দেড়ের লাইন। ঠিক আছে, 7টা মতো মাছ আছে।
বড় 5 কিলো 6 কিলো করে বড়
না না, মানে যা সাইজ হচ্ছে তার থেকে বড়, সেটাই বলছি।
এলে ঠকে যাবে, কে আসবে সে ঠকে যাবে।
কোথায় জালটা, কোথায়?
ওই তো উপরে
উপরে? ওই যে এখন এই যে এই খেলো। দাদা দেখি 6 নম্বর না 7 নম্বর? 6 নম্বর সিটের মাছ এই এখন হলো। Fishing club Barrackpore. হুম হুম।
কালো কাতলা টেনে দে জালটা।
আচ্ছা, দাদাদের কি মাছ হয়েছে?
না, ওই আছে ওখানে হয়েছে।
ওই ওখানে
কটা হয়েছে?
আমি টানবো না, ওই কালো কাতলাটা টানবে।
আচ্ছা দেখি একটু দেখাও দেখি।
কালো কালো।
কি একটাই?
যা তুই যা,
কি একটাই নাকি? নাকি নেই? কোনটা?
যা তুই যা।
আছে, জাল আছে, জাল আছে।
একটা জাল আছে, একটা ছোট কালো। আচ্ছা, রূপচাঁদা মাছ একটা ছোট হয়েছে। একদমই খাইনি তার মানে আজকে এখানটা, একদমই খাইনি।
না, খ্যাঁচ হয়নি একটা।